আমাদের যে মেইন প্রত্যাশাটা ছিল আমাদের দেশ থেকে বৈষম্য দূর হয়ে যাবে, সেই সঙ্গে আমাদের যে নিরাপত্তার বিষয়গুলো আছে বাংলাদেশের জনগণের, সেগুলো তিনি সেগুলো নিয়ে কাজ করবেন। কিন্তু দেখা যায় যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে দেশের মধ্যে যে চাঁদাবাজি, খুন এগুলো কিন্তু বেড়ে যায়, যার কারণে বলা যায় যে তিনি এই বিষয়গুলো সংস্কার করতে পারেননি। আর আমাদের প্রত্যাশা হচ্ছে এর পরবর্তীতে নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা আছে পরবর্তীতে যিনি যে সরকারই আসুক না কেন তারা যেন একটা চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়তে পারে এবং আমাদের একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারে। বিগত সালগুলোতে শুধুমাত্র একটা সর একটা দলই ছিল আওয়ামী লীগ, যা সমস্ত দলকে দমিয়ে রাখতো। কিন্তু জুলাই আন্দোলনের পর দেখা যায় যে সকল দলের মধ্যে একটু হলেও ভ্রাতৃত্ববোধ তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়েছে, তারা সকলেই মিলে একটা প্রোগ্রামে গেলে একসঙ্গে বসে থাকতেছে। কিন্তু বিগত সালগুলোতে এরকম দেখা যায়নি কখনো। আমাদের মুক্তিযোদ্ধা যেরকম পাকিস্তানের হাত থেকে যেমন যেমন যেরকম শোষণের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, সেরকম চব্বিশে জুলাইও বলা যায় আমরা শোষণ এবং নিপীড়নের হাত থেকে রক্ষা পেয়েছি। আমার মতে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও দু এক বছর দেওয়া দরকার, কারণ তিনি আসার পর থেকে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন অভিযোগ, যার মধ্যে উনি সংস্কারগুলো সেভাবে করতে পারে নাই, যার কারণে আমাদের উচিত আরও তাকে কিছু সময় দেওয়া, যাতে তিনি কাজগুলো গুছিয়ে দেশের আরও উন্নয়ন করতে পারে।